Leg stump বরাবর ধেয়ে আসা ইবাদত হোসেনের গুড লেন্থের বলে অনেকটা ব্যালেন্স হারিয়ে ফ্লিক করার চেষ্টা মোসাদ্দেক হোসেন সৈকতের। প্রথমত ফ্লিক করার মতো পজিশনেই ছিলেন না মোসাদ্দেক, দ্বিতীয়ত ব্যাটে বলে করতেও ব্যর্থ হয়েছেন তিনি। বল লেগেছে ব্যাটের কানায়, উঠে গেছে ক্যাচ। হাতের আঙুল তুলে ইশারা করে ইবাদত দেখালেন আউটের সংকেত। মোসাদ্দেককে রীতিমতো বোকা বানিয়ে ছেড়েছেন সিলেটের এই পেসার। নিজের ঘরের মাঠ সিলেটে ফিরেই যেন বল না, আগুনের গোলা ছুটছেন ইবাদত। মোসাদ্দেকের পর এবার ইবাদতের শিকার middle order batter Yasir Ali Chowdhury Rabbi. এবারও বলটা গুড লেন্থেই পিচ করিয়েছেন ইবাদত এবং যথারীতি বাড়তি বাউন্স আদায় করে নিয়েছেন সিলেটের আউটার স্টেডিয়ামের পিচ থেকে, আর এতেই পরাস্ত হয়েছেন রাব্বি। অফ স্টাম্পের বাইরে ফিফথ স্ট্যাম্প বরাবর ধেয়ে আসা বলটা ছেড়ে দেবেন নাকি ব্যাট চালাবেন বুঝে ওঠার আগেই ব্যাটের কানায় লেগে ক্যাচ উঠেছে উইকেটের পেছনে। দ্বিধায় পড়ে নিজের উইকেটটা হারিয়েছেন রাব্বি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ইতোমধ্যেই বল হাতে রীতিমতো সিলেটের পিচে ব্যাটারদের মনে ভীতির সঞ্চার করা ইবাদত আরও একবার ব্যাটারদের চেপে ধরতে চাইলেন। এবার অস্ত্র হিসেবে বেছে নিতে চাইলেন ইয়র্কার, তবে পরিকল্পনা সফল হয়নি, বলটা ফুলটস পড়ে যায়। তবে সেই বলটাও ব্যাটে বলে ঠিকমতো কানেক্ট করতে পারেননি মোসাদ্দেক। তবুও বুদ্ধির খেলায় ছাড় দিতে রাজি না এই ব্যাটার। ইবাদতকে ব্যঙ্গ করে বললেন, ইয়র্কার মারতে পারে না তো। শুনেই ইবাদতের অট্ট হাসি। এরপর হাসি থামিয়ে ইবাদতও জবাব দিলেন, ফুলটস পেয়েও তো মারতে পারলি না রে বোকা। বল হাতে ফর্মের তুঙ্গে থাকা ইবাদত 2023 সালের জুলাই আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ চলাকালীন হঠাৎ করেই ইনজুরিতে পড়েন। মিস করেন 2023 ওয়ানডে বিশ্বকাপ। এর পরের সময়টা নিশ্চয়ই ভুলে যেতে চাইবেন এই পেসার। ইনজুরি থেকে ফিরে আসা কতটা কষ্টের সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইবাদত। হারানো জায়গা এখনও উদ্ধার করতে পারেননি, তবে লক্ষ্যের খুব কাছে পৌঁছে গেছেন এই পেসার। বিপিএলের পর ডিপিএল, বল হাতে নিয়মিত পারফর্ম করেই ডাক পেয়েছেন নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ এ দলের স্কোয়াডে। জুলাই 2 বছর হবে ইবাদত আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে, তাই নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে পাওয়া সুযোগের সদ্ব্যবহার করে দ্রুত জাতীয় দলে ফিরতে মুখিয়ে আছেন সিলেটের এই pacer. Kawsar Shanto, Cricfrenzy.